হ্যাঁ, বেগমগঞ্জে যাও, তো সেই ড্রাইভার
জি।
এই ভিডিওতে থাকছে ড্রাইভারের আমাদের না জানা কিছু তথ্য, আর এই তথ্যটি দিচ্ছে ড্রাইভারের আপন ভাবি। তো সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি একটু স্কিপ করবেন না, অবশ্যই কিন্তু এই ভিডিওতে আমাদের না জানা কিছু তথ্য কিন্তু ওই ড্রাইভার সম্পর্কে আমরা জানতে চলেছি। তো চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আর দেরি না করে ভিডিওটি শুরু করি।
কি হয়, আমরা যেটা জানলাম যে আসলে যে একটি ঘটনা ঘটলো গতকালকে, হ্যাঁ, বেগমগঞ্জে যাও, তো সেই ড্রাইভার আকবর হোসেন কি হয় আপনাদের?
জি। আমাদের দেবর।
তার বাড়ি তো এইটাই।
জি।
আচ্ছা, কি বলবেন এখন আসলে
না, সে খুব ভালো ছিল। সে ভালো ছিল, সে কোনোদিনও নেশা করে নাই, খায় নাই। সে সব সময় ভালোভাবে চলছে, সবার সাথে ভালো ব্যবহার দিয়ে চলছে, কোনো সময় কারোর সাথে খারাপ ব্যবহার করে না। এখানে তো আমি কি
বলেন।
না, সব সময় সবার সাথে ভালো ব্যবহার দিয়ে চলছে, কারোর সাথে কোনোদিনও খারাপ ব্যবহার দিয়ে চলে না। এখন ওইখানে কি দুর্ঘটনা হয়েছে সেটা তো আমরা মোবাইলে দেখছি, সবাইও দেখছে।
জি, এখন কি বলবেন আসলে এই বিষয়টা নিয়ে?
বিষয়টা নিয়ে আমার ছোট দেবর।
ছোট দেবর।
জি।
আচ্ছা, তো আপনি তো মনে হয় বড় ভাবি নাকি?
জি, আমি সেজো ভাবি।
সেজো ভাবি। তো আপনার আসলে দেবরটা একটু, আপনার দেবরটা ব্যক্তি হিসাবে কেমন ছিল?
বলছি সে খুব ভালো ছিল। তার
এখন কি বলতেছেন ভালো ছিল?
জি না, ভয় না, সে সত্যি খুব ভালো ছিল।
সত্যি ভালো ছিল।
জি।
আচ্ছা, তার কি ড্রাইভিং লাইসেন্স ছিল?
সব ছিল, সব আছে।
সে কি মানে তার বয়স কত?
জি না, জি না, সে কোনোদিনও নেশা করে নাই। তার বয়স বাইশ বছর।
বাইশ বছর।
জি।
আচ্ছা, গাড়ি চালায় কত বছর?
আজ সাত আট বছর ধরে।
সাত আট বছর।
জি।
তো এই যে আপনি এই সংসারে কতদিন?
আমার বিয়ে হয়েছে আট বছর চলে।
আট বছর।
জি।
আপনি যখন এই মানে আকবর ড্রাইভারের ভাইয়ের কাছে বউ হয়ে এই বাড়িতে এসেছেন, তখন কি তাকে ড্রাইভিং অবস্থায় দেখেছেন না সে?
জি। না, আমার বিয়ের পরে সে ড্রাইভারি শিখছে।
আপনার বিয়ের পরে।
জি।
আচ্ছা, তো আপনি কি কখনো আকবর ড্রাইভারের গাড়িতে উঠেছেন? কোথায় গিয়েছেন?
জি, আমরা অনেকবার গেছি। আমার ছোট চার নম্বর দেওরের বিয়ে তো আমরা তার গাড়িতে করে গেছি। তারপরে আমার নানা শ্বশুর বাড়িতে গেছি, যেখানে যাই তার গাড়িতে করে গেছি।
আচ্ছা, তার গাড়িতে যেতেন। আপনার কি মনে হয় সে পাকা ড্রাইভার?
জি, সে পাকা ড্রাইভার।
পাকা ড্রাইভার না?
জি।
আচ্ছা, এখন এই যে যেটা ঘটেছে সেই বিষয় নিয়ে আপনি কি বলতে চান? হ্যাঁ, একটু জোরে বলবেন।
আমি যাদের সাতজন সদস্যকে হারিয়েছেন, আল্লাহ তাদেরকে জান্নাতে দান করুক, জান্নাত দান করুক। আর অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে তাদের সাতজনকে হারিয়ে তারা যেরকম শোকে আছে, আমরা আমাদের দেবরের খোঁজ পাচ্ছি না, আমরা অনেক শোকে আছি।
আচ্ছা, এই যে আপনার দেবর যখন এরপরে কি দেখেছেন দেবরকে?
না, দেখিনি।
দেখেন। আচ্ছা, আপনার মানে বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি বাড়ির পাশে।
বাড়ির পাশে।
জি।
তার মানে এই ফ্যামিলিটাকে তো আপনারা দীর্ঘদিন থেকে তো চিনেন, কেউ খারাপ।
আমরা ছোটকাল ধরেই দেখি। জি না, জি না, আমার স্বামী, আমার ভাসুর, আমার দেবর কেউ নেশা করে না, একটা সিগারেট না।
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমি একটু একটু এক মিনিট।
না, আমরা তো আসলে।
সম্মানিত দর্শক শ্রোতা, ড্রাইভার আকবর সম্পর্কে আমরা যেরূপ শুনলাম, মানে যেমনটা স্টেটমেন্ট আকবরের ভাবি দিল, এটাতে আসলে বিষয়টা এমনটাই দাঁড়াচ্ছে যে আকবর আসলেই এটা হতেই পারে, কারণ চলাচলে রোডে ঘাটে এরকমের ঘটনা অহরহ ঘটছে, ঘটতেই পারে, এমনটাই আর কি বলছে আকবরের যে ভাবি, সে কিন্তু এমনটাই বলছে। তো আসলে সম্মানিত দর্শক শ্রোতা, আকবর কি আসলেই প্রতীক প্রকৃতপক্ষে একজন পাকা ড্রাইভার? তার কি আসলেই ড্রাইভিং যে লাইসেন্স বা যে ইয়ে লাগে, অনুমোদন লাগে, সেটা কি আদৌ কি তার আছে? এটা কিন্তু আসলে পর্যন্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা বা এই বিষয়টা যারা নিজেদের আয়ত্তে নিয়েছে, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী, তারা কি বিষয়টা আসলে খতিয়ে দেখছে নাকি? আর আকবর এখন কোথায়, মূল বিষয় আকবর এখন মূলত কোথায়? তো আসলে সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।